পরমতসহিষ্ণুতা কি? পরমতসহিষ্ণুতা আমাদের জীবনে কেন মেনে চলা প্রয়োজন? চলুন তার একটি দৃশ্য দেখে নেওয়া যাক।
এই, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো। এই শোন না, আমার কালকে গণিত ক্লাসে হোমওয়ার্কটা তুলতে একটু ভুল গেছি।
ও তাই নাকি? আমার কাছে আছে, আমার কাছ থেকে তুলে নিস।
ও, তাহলে তো ভালোই হলো।
আরে তোরা এখানে কি করছিস?
আমরা তো পড়াশোনা বিষয়ে আলোচনা করছি।
জানিস, একটা অনেক বড় খুশির খবর আছে।
কি বল?
আসলে আমাদের এই চিরিরবন্দরে উপজেলায় একটা বড় বইমেলার উৎসব আয়োজন করা হয়েছে।
চল কালকে যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে।
অনেক তো গল্প হলো, চল এই যে আইসক্রিমের দোকান, চল একটু আইসক্রিম খাই।
হ্যাঁ চল চল চল।
আরে শোন, কি আসলে আমার না গলায় খুব ব্যথা ও কাশি হয়েছে, আমি না আইসক্রিম খেতে পারবো না, আমি চা খাবো।
আচ্ছা তুই চা খাস আর আমরা আইসক্রিম খাবো, চল।
আচ্ছা তাহলে চল। পরমতসহিষ্ণুতা কি? পরমতসহিষ্ণুতা হলো নিজের মতে ঠিক থেকে অন্যের মতকে শ্রদ্ধা করা এবং সম্মান করা। এই দৃশ্যটিতে আমরা দেখলাম তারা নিজের মতে ঠিক থেকে অন্যের মতকে মেনে নিয়েছে এবং শ্রদ্ধা করেছে। এটাই হলো পরমতসহিষ্ণুতা। এবারে পরমতসহিষ্ণুতা না মেনে চললে আমাদের জীবনে কি প্রভাব পড়তে পারে তার একটি দৃশ্য দেখে নেওয়া যাক।
একে দু, একে দু, দু একটা দু, দু এক দু।
এই কঙ্কনা শোন, আজকে আমরা টিফিনের সময় চটপটি খাবো, ঠিক আছে?
নে, আজকে আমরা টিফিনের সময় ফুচকা খাই।
না, চটপটি খাবো।
না, ফুচকা খাবো।
না, আমরা এখন চটপটি খাবো মানে তো তুই চটপটি খাবি।
ঠিক আছে, তোরা দুজন চটপটি খাবি আর আমি ফুচকা খাবো।
আমরা দুজন চটপটি খাবো, তুই যদি চটপটি না খাস তাহলে তোর সাথে আমাদের আর চল তো তাহলে।
আরে আরে আরে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবার কাছে
ছড়িয়ে দিন।